এই গাছটা হচ্ছে থানকুনি পাতার গাছ। খরগোশের পেটের জন্য এই গাছটা খুবই ভালো উপকার। ওদের পাতলা পায়খানা হলে বা পেট খারাপ করলে এই গাছের পাতা খাওয়ালে, থানকুনি পাতা খাওয়ালে পেট ভালো হয়ে যায়। গ্যাস হলে গ্যাসটা ঠিক হয়ে যায়, পেটে খিদে হয়। আর এই পাতাটা দিনে দুদিন চারটে করে পাতা দিলেই ওদের পেটটা ঠিক হয়ে যায় মোটামুটি। আর এই পাতাটা ওরা খেতেও খুব ভালোবাসে। দেখাচ্ছি তুলে একটা। এসে বিছানা কামড়াচ্ছে এখন বসে বসে, তাই না? দেখেছেন, খেয়ে নিল। তো এটা ওদের খাওয়াতে কোনো সমস্যা হবে না। এই পাতাটা ওরা খুবই পছন্দ করে। খরগোশ থাকলে থানকুনি পাতার গাছ বাড়িতে বসালে খুবই উপকারী হয় খরগোশদের জন্য। ওদের মাঝে মাঝে এই পাতাটা খাওয়ালে ওদের পেটটা ভালো থাকে।